চলে আসলাম পটুয়াখালী লঞ্চঘাট। এসে দেখি এক ভাই মাছ ধরতেছে। দর্শক দেখতে থাকেন কি মাছ পায় উনি। এখানে নদীর পাড় দিয়ে সরে অনেক জায়গা জাল দিছে। ওই একজন ব্যাগ নিয়ে হাঁটতেছে, কিছু মাছ পাইছে, চিংড়ি মাছ, গুঁড়ো চিংড়ি মাছ পাওয়া যায়। যাইতেছে ওই দিক থেকে মাছ ধরবে। এগুলো হইলো আমাদের এদিকে একতলা লঞ্চ বলে, এগুলো মানুষ যাওয়া আসা করে। এগুলো ট্রলার, ঢাকার থেকে দোতলা লঞ্চ আসবে যাত্রী নেওয়ার জন্য। ঘাটে অপেক্ষা করতেছে। কাঁচা সবজি আছে, লাউ শাক আছে। মাছ ধরার চেষ্টা করেই যাচ্ছে ভাই। এদিকে চলে আসলাম, অনেক বড় পল্টন, কিন্তু ঘাটে কোনো লঞ্চ নাই। একটা সময় এই ঘাটে সাত আটটা লঞ্চ লাগানো থাকতো, বিকাল হইলে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাইত। অনেক বড় বড় লঞ্চ, হাজার হাজার যাত্রী নিয়ে তারা যাইত। কিন্তু এখন যাত্রীর সংখ্যা খুবই কম, কারণ পদ্মা সেতু হওয়ার পরে এখান থেকে গাড়িতে খুব দ্রুতই চার ঘন্টা সাড়ে চার ঘন্টার ভিতরে ঢাকা চলে যাওয়া যায়। তারপরে অনেক মানুষ লঞ্চে আসা যাওয়া করে, কারণ লঞ্চের যাতায়াতটা খুবই আরামদায়ক, নিরাপদ আশ্রয়স্থল। এবং সন্ধ্যায় উঠে খাওয়া দাওয়া করে ঘুম দিলে এক ঘুমই ফজর হয়ে যায় সদরঘাট যায়। আমরাও প্রতিদিনের ন্যায় আজকে ফজরের নামাজ পড়ে ঘুরতে বের হইলাম। দেখি ঢাকা থেকে লঞ্চ আসে, দেখার একটা আনন্দটাই আলাদা। তাই সাথেই থাকুন, লঞ্চ একটু পরেই ঘাটে চলে আসবে। তো চলে আসছে লঞ্চ, এখনো ঘাট লাগাইতে পারে নাই। আজকে লঞ্চ সুন্দরবন চোদ্দ, অনেক বড় লঞ্চ। আগে এটা বরিশালে ছিল, এখন পটুয়াখালীর লাইনে।
যাত্রীরা সামনে এসে দাঁড়িয়ে আছে নামার অপেক্ষায়। লঞ্চটা একমাত্র ঢাকা থেকে ছেড়ে বগা পটুয়াখালী ঘাট দেয়। এই বগা ঘাটে অনেক লোক নেমে যায়, কিন্তু লোকের সংখ্যা একটু কম। দুইতলা তিনতলা কেবিন। যারা কখনোই লঞ্চ করেন নাই তারা এটা অনুভব করতে পারবেন না যে এটা কি আরামদায়ক। ছোট ছোট বাচ্চারাও আসছে লঞ্চ দেখতে। বিলাসবহুল লঞ্চ। অনেকেই গাড়িতে যাওয়া আসা করছেন, কিন্তু লঞ্চের ভ্রমণটা খুবই আরামদায়ক এবং আনন্দদায়ক। নদী পথে
আমাদের ভিডিওটি যদি আপনার ভালো
লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে রাখবেন। কোরআন তেলাওয়াত শুনে।
الرحمن الرحيم।